সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 25শে জুন বুধবার। সুপ্রিয় বন্ধুরা, রাজ্য জুড়ে আবারও প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ধেয়ে আসছে নিম্নচাপ, ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, ভাসবে উত্তরবঙ্গের জেলাগুলো। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি এবং কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকছে প্রতিবেদনে। রথের দিন আবহাওয়া থেকে শুরু করে আগামী 10 দিনের আবহাওয়ার আপডেট এবং সঠিক আবহাওয়ার আপডেট দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার জন্য। তো বন্ধুরা, আসছে আরেকটি নিম্নচাপ, এবার দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, আবারও ভাসবে ঘাটাল সহ একাধিক শহরগুলি। তো সুপ্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাকে দেখুন। প্রথমেই যাব স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরব। দক্ষিণবঙ্গে চলছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি হচ্ছে ঠিক করিমপুরের আশাপাশে ডাবগ্রাম, বেলডাঙ্গা, তারপরে কেতুগ্রাম, কাটোয়া, পিতলি, বর্ধমান, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, পানিহাটি, নিউ টাউন, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া থেকে শুরু করে এদিকে ডায়মন্ড হারবার, এদিকে আপনার হচ্ছে মজিলপুর, তমলুক, মহিষাদলের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমতা, জঙ্গলপাড়া, জগদ্দলপুর এসব অঞ্চলে চলছে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি চলছে বাংলাদেশের এইসব অঞ্চলগুলোতে। বাংলাদেশে ময়মনসিংহ, ঢাকা, সিলেট, শিলচর, কুমিল্লা, ত্রিপুরাতে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অমরপুর, আমবাসাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। জামশেদপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এদিকে ভোপালে অতি ভারী বৃষ্টি, কোটাতে, ঝান্সিতে অতি ভারী বৃষ্টি। ইতিমধ্যে অ্যালার্ট কোন কোন জেলাতে আছে সেটা আমরা দেখে নেব। এদিকে দেখতে পাচ্ছি ওয়েদার ওয়ার্নিং চলছে, কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। তো এদিকে মোটামুটি আমাদের দুই দিনাজপুর, এদিকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে শুরু করে গুয়াহাটি, ডিব্রুগড় পর্যন্ত একটা কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে বৃষ্টির জন্য। তাছাড়া সেরকম অ্যালার্ট এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত মোটামুটি সব অঞ্চলেই হবে। আর আজকে বৃষ্টিপাতটা মোটামুটি দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কিছু অঞ্চলে ভারী বৃষ্টি হবে ঠিক মালদা, মুর্শিদাবাদের দিকে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা এসব অঞ্চলে দুপুর 3টের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, তমলুক, মহিষাদল, চন্দননগর, হাবড়া, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, কৃষ্ণনগর, যেটা বললাম, মালদা, করণদিঘি, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। আর একটা কথা বলতে হয়, এই সময় কিন্তু ভারী বজ্রবিদ্যুৎ সহ বজ্রগর্ভ মেঘে সেখান থেকে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই বজ্রবিদ্যুৎ থেকে বিরত থাকবেন। 25 তারিখের এই গেল আপডেট। 25 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, আহমেদাবাদে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। এদিকে রংপুর, দুই দিনাজপুরে ভারী বৃষ্টি, ফাজিদাবাদ, আহমেদাবাদ, পাটনাতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। তারপরে বৃষ্টিটা রয়েছে পূর্ণিয়ার কাছাকাছি, লো প্রেশার প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু আমরা বৃষ্টিপাতটা দেখতে পাবো। 26 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সমস্ত অঞ্চলে। এদিকে আপনার মালদা, শিবগঞ্জ, ভাগলপুর, করণদিঘি, কিষানগঞ্জ থেকে শুরু করে সব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। শিলিগুড়ি আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এসব অঞ্চলে। 27 তারিখে যে আপডেট, 27 তারিখে বন্ধুরা, 27 তারিখে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি কলকাতাতে। কলকাতাতে অতি ভারী বৃষ্টি চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, বাগনান, কোলাঘাট, মিচিরপুর, তমলুক সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তারপরে 28 তারিখেও আমরা ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা। 28 তারিখেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গে। শনিবারে ভারী বৃষ্টি চলবে। আর 27, 28 এই দুদিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাবো বিভিন্ন অঞ্চলে। 28 তারিখ রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আর মোটামুটি 29 তারিখে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি আর দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, খুলনা, বরিশাল সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। 29 তারিখ, 30 তারিখ পর্যন্ত আমরা সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে মাঝারি বৃষ্টি পাচ্ছি। 30 তারিখ মাসের শেষ দিন আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়েই চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। 1 তারিখ বন্ধুরা, 1 তারিখ নিম্নচাপের প্রভাবে উড়িষ্যাতে থাকবে প্রবল বৃষ্টি। 1 তারিখে আপনার কলকাতাতেও ভারী বৃষ্টি পাচ্ছেন এবং 1 তারিখে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি পাচ্ছি। 2 তারিখে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে কলকাতার আশেপাশে পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টি। 3 তারিখে আমরা আবার মালদা থেকে শুরু করে খুলনা, বরিশাল এইসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে 3 তারিখে। 3 তারিখে রাজ্য জুড়ে বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে মাঝারি, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি হবে পশ্চিমের জেলাগুলোতে। 4 তারিখে বন্ধুরা উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে 4 তারিখে, মোটামুটি রাজ্য জুড়েই ভারী বৃষ্টি 4 তারিখ। 5 তারিখে উত্তরবঙ্গে চলছে অতি ভারী বৃষ্টি 5 তারিখ। এদিকে 5 তারিখে আমরা উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাবো। 5 তারিখে দক্ষিণবঙ্গেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি রাতের দিকে পাবো। 6 তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি 5 এবং 6 তারিখে আমরা দেখতে পাচ্ছি। এবং 6 তারিখে অতি ভারী বৃষ্টি চলছে উত্তরবঙ্গে যেমন চলবে, দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে 6 তারিখে সমস্ত জেলাগুলোতে, কোনো জেলা বাদ পড়বে না। 6 তারিখে আবার অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং 7 তারিখে দক্ষিণবঙ্গে আবার অতি ভারী বৃষ্টি রয়েছে 7 তারিখে। 7 তারিখ, 6 তারিখ, 7 তারিখ কিন্তু উত্তরবঙ্গে নয়, 4, 5 উত্তরবঙ্গে, 6, 7 কিন্তু আপনার দক্ষিণবঙ্গে। তারপরে 8 তারিখেও আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাবো। তারপরে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, তারপরে কিন্তু আবার নতুন একটা সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় রয়েছে, এর প্রভাবে কিন্তু আপনারা প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু বৃষ্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আশা করি বোঝানোর যেটা চেষ্টা করলাম আপনারা বুঝেছেন যেটা ব্যাপারটা, যে বৃষ্টি কিন্তু হবে, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কিন্তু এক সময় কিন্তু সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, বিক্ষিপ্তভাবে হবে। আর 4 এবং 5 তারিখ যেটা বললাম উত্তরবঙ্গে, আর 6 এবং 7 তারিখ এটা হচ্ছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি। তার আগে কিন্তু অনেক ভারী বৃষ্টি রয়েছে। অ্যানিমেশনে যদি দেখি বন্ধুরা, মোটামুটি দক্ষিণবঙ্গের অনেক কটি জেলাতে কিন্তু বন্যার সতর্কবার্তা জারি থাকছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। এবার কিন্তু মোটামুটি ভালোই একটা বৃষ্টি পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গে, দেখতেই পাচ্ছেন ভালো বৃষ্টি প্রায় 8 তারিখ পর্যন্ত। আপনারা নিজেরাই দেখতে থাকুন, গোটা আমাদের পশ্চিমবঙ্গেই এবার কিন্তু ভালোই বৃষ্টি হবে। কিন্তু এদিকে দেখুন সিঙ্গুলি, এলাহাবাদ, তারপরে ভোপাল, এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এদিকে ভারী বৃষ্টি রয়েছে মোটামুটি দিনাজপুর, শিলিগুড়িদের দিকে দেখুন ভারী বৃষ্টি রয়েছে। শিলিগুড়িতে প্রায় 400 মিলিমিটার বৃষ্টি রয়েছে। জলপাইগুড়ি, ধূপগুড়িতে প্রায় 700, এদিকে কিষানগঞ্জ, করণদিঘির দিকে 200-250, মালদার দিকে এদিকে আপনার প্রায় 200-300 মিলিমিটারের কাছাকাছি, ডায়মন্ড হারবারের কাছাকাছি দেখুন বিভিন্ন অঞ্চলে আপনারা 300 মিলিমিটার করে বৃষ্টি পাচ্ছেন। এদিকে দেখুন নামখানা, এদিকে 350, খেজুরি দেখুন, খেজুরিতে কত বৃষ্টি আপনাদের 200-250 মিলিমিটার। তারপরে এদিকে মহিষাদল, ময়না, তমলুক, তারপরে কুরপাই, মথুরাপুর, রায়দিঘি, পাথর প্রতিমা, এইসব অঞ্চলে দেখুন প্রায় 12 ইঞ্চির উপরে বৃষ্টি হয়েছে। সুন্দরবন অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই যে ঘাটাল এলাকায় ঠিক এই জায়গায় অবস্থান করছে, প্রায় 10 ইঞ্চির উপরে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি সমস্ত অঞ্চলে। সিলেটে আমরা প্রায় 14 ইঞ্চি, 16 ইঞ্চি, গুয়াহাটিতে 13 ইঞ্চি, আলিপুরদুয়ার প্রায় 13 ইঞ্চি, শিলিগুড়ির দিকে প্রায় 18 ইঞ্চি বৃষ্টিপাত রয়েছে। গ্যাংটকে দেখুন প্রায় 12 ইঞ্চি, দার্জিলিংয়ে দেখুন 8 ইঞ্চি বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি সংলগ্ন যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে এবং তরাই এবং ডুয়ার্স অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরও বাড়বে। এদিকে 18 ইঞ্চির বৃষ্টি রয়েছে উড়িষ্যাতে। আর তাছাড়া বৃষ্টিপাত রয়েছে আমাদের মুম্বাই থেকে শুরু করে এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। আপনারা অ্যালার্টও দেখতে পাচ্ছেন, জারি হয়েছে কমলা সতর্কবার্তা। সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। সাবধান থাকবেন, সবসময় সতর্ক থাকবেন। যারা নদীর তীরবর্তী অঞ্চলে বসবাস করছেন তারা সর্বদাই কিন্তু সাবধান এবং সতর্ক থাকবেন বন্ধুরা। তো অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন যে বৃষ্টিপাত যদি সারা রাত হয় তাহলে কিন্তু নদীর জলস্তর অনেকটাই বাড়বে, ফ্ল্যাশ ফ্লাডের কিন্তু সম্ভাবনা রয়েছে। তারা অবশ্যই কিন্তু সেফলি যে জায়গায় কোনো বিপদের সম্ভাবনা নেই সেই স্থানে কিন্তু বসবাস করার চেষ্টা করুন, যে জায়গায় নদী জল যাতে আপনাদের কাছে না পৌঁছাতে পারে সরাসরি, যেখান থেকে বিপদের সম্ভাবনা অনেকটাই কম থাকবে। যারা অনেকটাই নদীর তীরবর্তী অঞ্চলে থাকে তাদের জন্য। এদিকে দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাতে কিন্তু অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই অঞ্চলগুলোতে আছে বন্ধুরা। এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত প্রায় আমাদের বঙ্গে প্রবেশ করবে, নাহলে উড়িষ্যার দিকে যাবে। এখনও এটা সময় লাগবে বলতে, কিন্তু এইসব অঞ্চলে কিন্তু আমাদের যে বঙ্গে বৃষ্টিপাতটা ঠিক এইভাবে প্রবেশ করছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি ঠিক এইভাবে কিন্তু প্রবেশ করছে। এইভাবে আস্তে আস্তে কিন্তু আমাদের রাজ্যেতে জলীয় বাষ্প প্রবেশ করছে। এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে দেখুন এই অঞ্চল বরাবর একটা কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ঠিক এই অঞ্চল বরাবর দেখে এই অঞ্চল বরাবর কিন্তু আমরা বৃষ্টিটা পাচ্ছি বন্ধুরা। এদিকে আমরা ক্লাউডসের দিকেও যাচ্ছি, মোটামুটি বৃষ্টিপাত রয়েছে, 24-25 তারিখও বৃষ্টিপাত রয়েছে, কিন্তু 25 এবং 26 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সমান্তরালভাবে বৃষ্টিপাত হবে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি। কালকেও যেরকম আমরা 25 তারিখ আমরা কালকে বৃষ্টিপাতটা দেখি মোটামুটি সমস্ত, আজকে 25 তারিখ, কালকে 26 তারিখ, 26 তারিখ আমরা বৃষ্টিপাতটা দেখি মোটামুটি রয়েছে। দক্ষিণবঙ্গে মালদাতে রয়েছে সবথেকে বেশি, উত্তরবঙ্গে মালদাতে রয়েছে, তারপরে হচ্ছে এদিকে আমরা দক্ষিণবঙ্গ মানে মালদা পর্যন্ত আমরা উত্তরবঙ্গেই ধরে রাখি, তারপরে এদিকে দক্ষিণবঙ্গ মালদা ঠিক মাঝখানে, তার মানে শিবগঞ্জ, ভাগলপুর, করণদিঘি, রায়গঞ্জ এসব অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। আর মোটামুটি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেও আমরা 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি পেয়ে যাচ্ছি। আগামী 8-10 দিনে 300 মিলিমিটার বৃষ্টি অনেকটাই আমার পক্ষে মানে একদম যেটা একদম অত্যাধিক নয়, মানে অনুকূল, মানে চাষের জন্য অনুকূল, যে খুব একটা বেশি খুব একটা কম নয়, মাঝারি যে ভারী বৃষ্টি যেটা বর্ষায় থাকে সেরকমই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই বছর মনসুনে। তো অত্যাধিক কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, যেটা আগের বছর আমরা পেয়েছিলাম, কিন্তু এবার সমান্তরালভাবে মনসুনটা আমরা পাচ্ছি, সমস্ত জেলাতেই পাচ্ছি মনসুন, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি এরকম নয়। কোনো জায়গায় যদি কম থাকে পরের দিন সেটা কিন্তু ঘাটতিটা মিটে যাচ্ছে, এরকমই আমরা আপডেট দেখতে পাচ্ছি। যদি মনে করুন কোনো জায়গায় একটা জেলাতে কম হচ্ছে বৃষ্টি, সেটা কিন্তু একদিন কম হলো পরের দিন কিন্তু আমরা মেকআপ হয়ে যায়, বা 2-3 দিনে একটা মেকআপ হয়ে যায়, এরকম কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি যে সমান্তরালভাবে বৃষ্টি রয়েছে গোটা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। কোনো সময় উত্তরবঙ্গে বেশি, কোনো সময় দক্ষিণবঙ্গে বেশি, এটাই কিন্তু আপডেট বন্ধুরা। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।